বউ, শুনলাম বিয়ান ও নাকি পোয়াতি। তোমার তো ৭ মাস চলছে। তোমার মায়ের কয় মাস? দুই মা মেয়ে একসাথেই পেট বাঁধালে।
চাচি শাশুড়ির কথা শুনে শরীরে কাটা দিল হাসির। কিছু বলতে পারল না লজ্জায়। ততক্ষণাৎ হাসির ননদ খি নুপুর খি ভাইকে উস্কে দিয়ে ব্যঙ্গ করে বলল,
তোর শাশুড়ি পোয়াতি ভাই। ভাই তোর শালা চাই নাকি শালি? তোর শাশুড়ির মেয়ে হলে খুশি হবি নাকি ছেলে? ইস ভাই, তুই কত লাকি রে। বাচ্চা কোলে নেওয়ার বয়সে শালা শালি কোলে নিয়ে ঘুরতে পারবি। হাহা।
পাশের রুমে বসে চা খাচ্ছিল হাসির হাজবেন্ড শামীম। বোনের কথা শুনে চায়ের কাপ সশব্দে ফেলে দিল ফ্লোরে। নুপুরের কথায় একসঙ্গে হেসে উঠল হাসির শাশুড়ি, চাচি শাশুড়ি, যা দেখে হাসি এবার শক্ত মুখে বলল,
পবিত্র একটা জিনিস নিয়ে আপনারা এভাবে বাজে মন্তব্য করছেন? উনাদের ছেলে নেই, তাদের একটা ছেলের আশা থাকতেই পারে।
তার মধ্যে শামীম এসে হাসির গালে এক থাপ্পড় দিয়ে ক্রোধিত কণ্ঠে বলল, তুমি তোমার মায়ের সাফাই করছ হাসি, তাদের কোনো আক্কেল নাই? ছি ছি, আমি ভাবতেই পারছি না। আমাদের একটা রেপুটেশন আছে হাসি, লোকজন এটা কিভাবে নিবে ভাবছ? শ্বশুর শাশুড়ির জন্য এভাবে হেনস্থা হতে পারব না আমি। শিক্ষিত হয়েও অশিক্ষিতের মতো একটা কাজ। তুমি কিছু একটা ব্যবসা করতে বলো তাদের, নয়তো তোমার কপালে দুঃখ আছে বলে দিলাম। শামীম ক্রোধ নিয়েই জায়গা ত্যাগ করল। পাথর হয়ে দাঁড়িয়ে আছে হাসি। মায়ের উপর রাগ হচ্ছে তার। এরই মধ্যে আগুনে ঘি ঢালার মতো শাহনাজ পারভিন কল দিয়েছে মেয়েকে। মূলত এ ব্যাপারে কথা বলতে মেয়ে যেন তার বাবাকে বুঝায়, কেননা বড় মেয়ের কথা ফেলতে পারে না সাফায়াত। প্রথম কন্যার প্রতি আলাদা একটা টান রয়েছে বাবার। মায়ের কল পেয়ে হাসি একরাশ রাগ নিয়ে কল রিসিভ করল। কোনো বনিতা ছাড়াই বলে উঠল,
কেন কল দিয়েছ আম্মা? এটা কি খুব দরকার ছিল এখন? তুমি আমার সংসারে অশান্তির কারণ হলে আম্মা। তোমার জন্য আজ শামীম আমার গায়ে হাত তুলছে।
মেয়ের কথা শুনে কেঁপে উঠল মায়ের হৃৎপিণ্ড। বিনা বাক্যে কল কেটে দিল উনি। চোখ দিয়ে গড়িয়ে পড়ছে লোনা জল। পেটের উপর হাত রেখে বিড়বিড় করে কয়েকটি বাক্য আওড়াল। এ কোনো শিক্ষা? এ কোন শিক্ষিত সমাজ? যে শিক্ষিত সমাজ পবিত্র জিনিস, নিষ্পাপ একটা জীবন বিনাশ করতে মরিয়া হয়ে উঠেছে। নিষ্পাপ একটা প্রাণের আগমনে নাকি রেপুটেশন নষ্ট হয় শিক্ষিত সমাজের। গোপনে অ্যাবর্শন করিয়ে একটা বাড়ন্ত প্রাণকে ডাস্টবিনে ফেলতে সায় দেয় এই শিক্ষিত সমাজ। আচ্ছা, এতটা শিক্ষিত, এতটা আধুনিক হওয়া কি খুব দরকার ছিল আমাদের? যে আধুনিকতার ছোঁয়া পেয়ে মাতৃত্বের মতো একটা পবিত্র জিনিসকে অপবিত্র করে মানুষ এটা নিয়ে হাসাহাসি করে। এই আধুনিকতা কি খুব দরকার ছিল আমাদের?
বড় মেয়ের কথা আবছা কানে এসেছে বাবার। যে ভয়টা পেয়েছিল সাফায়াত, চিন্তায় ঘাম জমেছে কপালে তার। না জানি এই খবর শুনে ছোট মেয়ের পাকাপোক্ত বিয়েটা ভেঙে যায়। উনি স্ত্রীকে শান্তভাবে বুঝাচ্ছে। আজ আর বাহিরে গেল না শাহনাজ পারভিন, নির্বাক, নির্জীব। সবাই এমনভাবে বিষয়টাকে নিচ্ছে মনে হচ্ছে গর্ভধারণ এটা তার কোনো বড় পাপের ফল। অথচ এই মানুষগুলোর উচিত ছিল তাকে সাপোর্ট করা, কিন্তু উল্টো এই সভ্য সমাজ তাকে নিয়ে নোংরামি আলোচনা করছে। এদের দাপটের কাছে হেরো গেল শাহনাজ পারভিন। স্বামী, মেয়েরা রীতিমতো অ্যাবর্শনের জন্য হুমকি দিচ্ছে তাকে। শরীরের কন্ডিশন তার অপরিপক্ক, বাঁচা মরার রিস্ক রয়েছে, এটা যেন মৃত্যুর মুখে যেতে বাধ্য হচ্ছে শাহনাজ পারভিন। তাকে বাধ্য করছে তার স্বামী, তার আপনজন, এই শিক্ষিত সমাজ। পরদিন সকালে ডক্টরের কাছে শাহনাজ পারভিনকে নিয়ে এসেছে সাফায়াত চেয়ারম্যান। শাহনাজ পারভিন বারংবার চোখ মুছছে আঁচলে। হাসপাতালের নিকট যতটা এগোচ্ছে ততটা নার্ভাস, বুকে চিনচিন ব্যথা হচ্ছে তার। একসময় একটা বাচ্চার জন্য কতটা কেঁদেছে রবের দরবারে। সেই কান্নার সাক্ষী নির্ঘুম রাতেরা। যখন রব তাকে পুনরায় সুপ্ত অনুভূতির সাথে পরিচিত হওয়ার সুযোগ করে দিল, সেই অনুভূতিটুকু থেকে বঞ্চিত হতে হচ্ছে তাকে। অনাগতের অস্তিত্বের আগমন জেনেও তাকে হত্যা করা হবে। শাহনাজ পারভিন হঠাৎ করে কেঁদে উঠল। রবের কাছে আক্ষেপ নিয়ে বলল,
ইয়া রব, তুমি যদি দিবেই তাহলে কেন ওকে আগে দিলে না? অসময়ে এই সুখকর মুহূর্তটা কেন চির অশান্তি আর দুঃখের কারণ হয়ে পাঠালে আমার নিকটে? আমি কি করব ইয়া রব? সাহায্য কর রব, আমায় সাহায্য করো।
এরই মধ্যে যেন গায়েবী আওয়াজে দূর থেকে আধো আধো মায়াভরা কণ্ঠে কেউ তাকে ডেকে বলছে, মা, ও মা, তুমি আমায় মেরো না মা, আমাকে তোমার কাছে আসতে দেও মা, তোমার মায়াভরা মুখটা আমাকে দেখতে দেও মা, তোমাকে ছুতে দেও, আমাকে সবকিছু থেকে বঞ্চিত করো না মা, করো না। ও মা, তুমি কাঁদছ, আমার খুব কষ্ট হচ্ছে মা, আমার আগমনে তোমার খুব কষ্ট হচ্ছে তাই না মা? ওরা ওরা তোমায় অনেক কষ্ট দিয়েছে, আমাকে মারার জন্য তারা দিচ্ছে। মা, ও মা, ওরা তো নিষ্ঠুর। কিন্তু কিন্তু তুমি তো মমতাময়ী মা, আমি তো তোমারই সন্তান মা, আমায় মেরো না মা, আমাকে তুমি বাঁচাও মা, আমাকে বাঁচাও। মাথা চেপে দাঁড়িয়ে পড়ল শাহনাজ পারভিন। তাকে ধরল সাফায়াত। ভয়ে ভয়ে স্বামীর বুকে মুখ লুকিয়ে উনি অস্পষ্ট স্বরে বলল,
আমি যাব না, যাব না। ও আমায় ডাকছে, মা বলে ডাকছে। আমি যাব না।
সাফায়াত দীর্ঘশ্বাস ছেড়ে স্ত্রীর মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল, পাগলামি করো না নাজ। এক প্রকার জোর করেই শাহনাজ পারভিনকে ডক্টরের চেম্বারে নিয়ে এসেছে সাফায়াত। ডক্টর অথই পুনরায় মনোযোগ দিয়ে রিপোর্ট দেখে সাফায়াত চেয়ারম্যানকে বলল,
অর্ধবয়স্কে এসে গর্ভধারণের থেকেও গর্ভপাত করা ভীষণ ঝুঁকিপূর্ণ মিস্টার সাফায়াত। এতে আপনার স্ত্রীর লাইফ সংশয়ে রয়েছে। আপনারা কি ভেবে চিনতে এমন সিদ্ধান্ত নিয়েছেন?
জি ম্যাডাম, কিচ্ছু করার নেই আমাদের। অ্যাবর্শনটা করানোটা খুব জরুরি। আপনি ব্যবসা করুন, বাকিটা আল্লাহ ভরসা। শাহনাজ পারভিন শক্ত মুখে বসে আছেন। স্বামীর দিকে একবার চেয়ে মুখ ঘুরিয়ে নিলেন। তার জীবনের চেয়েও এদের রেপুটেশন, সমাজ কি বলল তাদের চিন্তা, এসব বেশি জরুরি। হাহ, উনি শেষবার পেটে হাত বুলিয়ে দিয়ে বিড়বিড় করে বলল,
তুই মাকে ক্ষমা করে দিস। তোকে আমি বাঁচাতে পারলাম না রে সোনা। এই পৃথিবীর নিয়ম বড় অদ্ভুত।
কিছুক্ষণের মধ্যে ডক্টর কিছু ফর্মালিটি পূরণ করে উনাকে অপারেশন থিয়েটারে নিয়ে গেলেন। এর আগে অবশ্য সাফায়াত অনেকবার কথা বলতে চেয়েছেন স্ত্রীর সাথে, কিন্তু শাহনাজ পারভিন ছিলেন নিশ্চুপ। হসপিটালে এসে আরেকটা কথাও বলেনি তিনি। সবার প্রতি একরাশ অভিমান, অভিযোগ নিয়ে ওই যে ভিতরে গেলেন, চোখ বন্ধ করলেন, এরপর আর চোখ খুলেনি উনি। হসপিটালে থাকা অবস্থায় দুদিন পর মারা গেলেন শাহনাজ পারভিন। ডক্টর মৃত্যুর কারণ হিসেবে চিহ্নিত করেছেন অতিরিক্ত রক্তক্ষরণ আর দুশ্চিন্তা। দুশ্চিন্তার ফলে হার্ট অ্যাটাক করেছিলেন। মায়ের মৃত্যুতে গলা ফাটিয়ে কাঁদছে মেয়েরা। স্বামী আত্মীয়দের চোখ থেকেও পড়ছে দুফোঁটা জল। কি অদ্ভুত! এরা কেন কাঁদছে? একটা মানুষকে খুন করে খুনিগুলো কেন কাঁদছে? এমন আশ্চর্য নিয়ম পৃথিবীতে। ছি, মৃত্যু হয়েও যেন শান্তি নেই সদ্য মারা যাওয়া মহিলার। এরপর ও থেমে নেই এই সমাজের একদল লোক। বুড়ো বয়সে বাচ্চা নষ্ট করতে গিয়ে মরেছে চেয়ারম্যানের বউ, মৃত্যু মানুষটাকে নিয়ে এসব কানাকানি করতেও ভুলছে না পড়শিরা।
কেমন লাগছে জানাবেন। পরের পার্ট পেতে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে রাখুন।